পরিস্থিতি বিবেচনায় হলের ডাইনিংয়ে মাঝে মধ্যে চুপ করে খাবার খেলে কি গুনাহ হবে? আমি প্রশ্নটা আসলে বুঝতে পারি নাই, মানে হলের মাঝখানে চুপ করে মানে খাবার খাওয়ার না চুপ করে থাকা খাওয়ার প্রশ্ন কেন আসলো? হ্যাঁ
অনেকে মনে হয় যে মিলে টাকা তার নাই, তার বড় লস হয়ে গেছে, কিন্তু তার ক্ষুধা লাগছে,
হ্যাঁ, ও আচ্ছা, এই কাহিনী। আচ্ছা, এই মাসালা তো আমার জানা ছিল না, আপনাদের থেকে শিখলাম। ও, মিলের টাকা শেষ হয়ে গেছে, এখন চুপচাপ যেয়ে, তার মানে সোজা কথা চুরি করে খেলেন আর কি, না বলে খেলেন। ডেফিনেটলি এটা জায়েজ হবে না, হারাম হবে। হ্যাঁ, এখন শেষ হয়ে গেছে, এখন আমি খেলাম এক বেলা দুই বেলা, আমি পরবর্তীতে যখন পেমেন্ট করব তখন এক দুই বেলার টাকা পেমেন্ট করে দিলে সেটা আবার হালাল হবে। হতে পারে আমার কাছে এখন নাই, পরে আমি সেটা রিকভার করে দিব, তাহলে হালাল হতে পারে। আর যদি মনে করি যে না, কে টের পাচ্ছে, খেয়ে চুপে চাপে চলে গেলাম, তো আজকে আপনি চলে যাবেন, কিয়ামতের ময়দানে তো আপনি যেতে পারবেন না, এটা তো জমা হয়ে যাবে। এজন্য একজন ইমানদার জেনে শুনে এভাবে কোনো দিন কোনো অবৈধ কোনো কিছু তার ভেতরে প্রবেশ করাতে পারে না। আলহামদুলিল্লাহ, যিনি প্রশ্ন দিয়েছেন আমি তার প্রতি সুধারণা রাখতে চাই, সন্দেহাতীতভাবে আপনি হালাল চলতে চান।
এভাবে খেলে আবার আরেকজনের খায় ফেলা হয়, সেক্ষেত্রে আবার এভাবে খেলে আরেকজনেরটা খায় ফেলা হয়, তখন আবার খাবার শর্ট করে যায় আরেকজনের খেলে।
হ্যাঁ, ও এই তো আরেক মুসিবত, এভাবে খেলে আরেকজনের খাবারে শর্ট পড়ে যাবে নাকি? এত মানুষের মধ্যে কি শর্ট পড়ার কথা আমি জানি না, হিসাব নিকাশ আপনাদের এখানে কি আছে না আছে বা কি সিস্টেম। যদি এরকম হয় যে আমি চুপে চাপে বসে, আমি তো মনে করছি চুপে চাপে মানে ভদ্রলোক কারোর সাথে কথা না বলে চুপচাপ খেতে চায়, এটা তো ভালো কথা। এখানে যে এই খারাপ কথা লুকাইতে আছে তা তো জানা ছিল না। আমি তো ওনার সেটা ভদ্র ভদ্র হতে চাচ্ছি, উনি কথাবার্তা না বলে চুপচাপ খেয়ে আসতে চাচ্ছেন, মাশাআল্লাহ, আমি এটা মনে করছিলাম। তো যাই হোক, যদি এমন হয় যে আমি চুপচাপ এভাবে খেয়ে এসে পরে টাকা দিয়ে রিকভার করবো, আমি প্ল্যান করেছি, বাট আমার এই খাবার দ্বারায় মিলে টান পড়বে, অন্য আরেকজন খাবার পাবে না, যদি এরকম হয় তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে না। তাহলে সেক্ষেত্রে আমার বিকল্প কোনো পথে যেতে হবে, বিকল্প কোনো কাজে যেতে হবে, কিন্তু কোন অবস্থাতে হারাম আমি খেতে পারি না। দেখুন, আমরা তো তাদের সন্তান, আমরা সেই তাদের সন্তান যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জাকাতের কিছু খাবার, সম্ভবত উনি জাকাতের কিছু খাবার ওনার মুখে দিয়ে ফেলেছেন, খেয়ে ফেলেছেন। হঠাৎ করে জানতে পেরেছেন এটা জাকাতের, আর উনি জাকাতের উপযুক্ত না, তার মানে এটার জন্য ওনার জন্য জায়েজ না, ওনার জন্য জাকাত খাওয়া জায়েজ নাই, হারাম। যখন খেয়ে ফেলেছেন তারপরে টের পেয়েছেন, উনি ওনার হাত পুরাটুকু গলার ভিতরে দিয়ে যতদূর গেছে উনি ওটাকে ঠেলে বমি করেছেন, গলার ভিতরে হাত দিয়ে বমি করেছেন, করে পেট খালি করেছেন যে আমার পেট সেখানে হারাম ঢুকবে, আমার শরীরে সেটা গঠন হবে, এটা হতে পারে না। তিনি এটা করতে দেন নাই। আমরা হলে হয়তো বলতাম যাক এটা তো খেয়ে ফেলছি, সামনে থেকে সতর্ক থাকবো, আল্লাহর কাছে মাপ চাইনি, এরকম তারা সতর্ক ছিলেন। আমরা তো সে আবু বকরের উত্তরসূরি, তো আমরা কিভাবে হারামের সাথে কম্প্রোমাইজ করতে পারি? আল্লাহ আমাদেরকে সৎভাবে চলার তৌফিক দান করুন।